দেখছো বন্ধুরা, কাঁচা আম এখন তো ইয়ে হয়নি, আঁটি বসেনি। তা কাঁচা আমের সব কিছু খেয়েছো, চাটনি খেয়েছো, আচার খেয়েছো, আম মাখাও খেয়েছো, কাঁচা আমের আমসত্ত্ব খেয়েছো। আজ কাঁচা আমের আমসত্ত্ব বানাবো, বানিয়ে তোমাদের দেখাবো, তোমরা দেখতেই থাকো। দেখছো বন্ধুরা, এবার আমটাকে ছাড়িয়ে নেব, দেখো দেখতেই থাকো। কালার দিলে সবুজ কালারটা হয়। দেখছো বন্ধুরা, আমটা চেলা করে নিয়েছি, নিয়ে এবারে ভিতরে কোষ্টিটা ফেলে দেবো, দিয়ে এগুলো পরিষ্কার করে পরিষ্কার করে নেব। নিয়ে ছোট্ট ছোটো করে কেটে নেব। এটাই নিয়ে টুকরো টুকরো করে নিয়ে জলে সিদ্ধ করে নেব। দেখছো সেই আমগুলো ছোটো ছোটো করে সুন্দর করে কেটে নিয়েছি, এবার ধুয়ে তুলে নেব। এর মধ্যে দিয়ে দিলাম জল। এবার জলের মধ্যে আমগুলো দিয়ে দেব। আর আমটা সিদ্ধ বসিয়ে দিলাম। পুরো একদম আমটা সিদ্ধ হয়ে গলে গিয়েছে। এবার আদা দিয়ে একটু এরকমই এ করে উল্টে নেব। আপনার থেকেই একদম ইয়ে হয়ে গেছে। কচি আম তো বেশি ইয়ে করতে হবে না, হয়ে গেছে, একদম গলেই গেছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে আমি আমসত্ত্বটা বানাই। নামিয়ে নেব। এবারে কীভাবে আমসত্ত্ব, কাঁচা আমের আমসত্ত্বটা বানাই আপনারা দেখতে থাকুন। হয়ে গেছে এবার, দেখছো বন্ধুরা, দেখো এবারে ডলা ডলা হয়ে গেছে তো। এবারে এটা ছাঁকনির সাহায্যে ছাঁকি নেব।
খুবই তো গরম। কীভাবে এরকমভাবে ছাঁকনির সাহায্যে সবাই ছেঁকে নেবে। তো বন্ধুরা, একদম ছেঁকে নিয়েছি কি সুন্দর করে। আর এই আমসত্ত্ব বাড়িতে বানিয়ে রেখে দেবে, বাচ্চা বড় সবাই খেতেই ভালোবাসবে। বন্ধুরা, এবার কড়াইয়ের মধ্যে এই কাপটা ঢেলে দেব। কন্টিনিউ নাড়তেই থাকতে হবে। এবারে কন্টিনিউ নাড়াতেই থাকতেই হবে। এবারে এর মধ্যে আপনারা মনে করলে মধ্যে এবার দিয়ে দিলাম চিনি। আর একে নাড়াচাড়া করতেই থাকবো, নাড়তেই হবে। এই যে রসটা উঠবে, রসটা পুরো মেরে দিতেই হবে। চামচ বিট লবণ দিয়ে দিলাম। এর জন্য দিয়ে দেবে একটু গোটা লঙ্কা থেঁতো করে। কিরম ফুটটা এসছে দেখছো? কত সুন্দর ফুট এসছে। এবারে হয়ে এসছে, বেশি বাকি নেই। আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন, আমি ফুড কালার দিইনি। ফুড কালার শরীরের পক্ষে অনেক ক্ষতি।
নিয়ে নিয়েছি, এটার মধ্যে ভালো করে সুন্দর করে দিয়ে দেব, যাতে ওটা ওঠার সময় না অসুবিধা হয়, তার জন্য এটা দিয়ে দিলাম।
কত সুন্দর হয়ে গেছে। এবার এটার মধ্যে রোদের মধ্যে দিয়ে দেবো এটা নিয়ে গিয়ে। দেখছো বন্ধুরা, জায়গা নেই, আমাদের ঘরের কাজ হচ্ছে তো, তাই জন্য দেওয়ার খুব অসুবিধা, এই জন্য এর মধ্যে ইটের মধ্যে দিয়ে দিলাম। দেখছো বন্ধুরা, যে আমসত্ত্বটা বানালাম, সেই আমসত্ত্বটা দুদিন রোদে দিয়েছিলাম। দুদিন রোদে দেওয়ার পরে আজকে তুলেছি, কত সুন্দর হয়েছে দেখুন। দেখছো কত সুন্দর হয়েছে এই আমসত্ত্ব। এবার বাড়িতে আপনারা বানাবেন, বড় বাচ্চা সবাই খেতে ভালোবাসবে, বাড়িতেও রাখা যাবে তৈরি করে। এবারে দেখুন কাটি, আমসত্ত্বটা কেটে পিস পিস করে দেখাবো কেমন লাগে। দেখছো বন্ধুরা, এটা কেটে তুলে নেওয়া হয়েছে। আমি তো পাতলা থালায় দিইনি, এই জন্য এই ঢাকাটার ওপরে দিয়েছি, মোটা মোটা হয়ে গেছে, তার জন্য রোল হচ্ছে না। না তো মোটা মোটা হয়ে গেছে তো খুব, কেন আমসত্ত্বর মতো। দেখো কত সুন্দর হয়েছে, দেখো, দেখছো? উফ, খুব টেস্ট হয়েছে তো, দেখছো কত সুন্দর হয়েছে দেখো।
খুব স্বাদ, পাকা আমের থেকেই স্বাদ বেশি কাঁচা আমের আমসত্ত্বটা। কি আমার এই আমসত্ত্বের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।